আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আইপিএস মার্টে আপনাদেরকে স্বাগতম। আমাদের নোয়াখালীর মাইজদি থেকে এক অনারেবল বড় ভাই, আমার পুরাতন এক কাস্টমার, উনি আসছেন ডাইআর্টিসানের চব্বিশ ভোল্টের ওয়াল মাউন্ট সিস্টেম এই লিথিয়াম ব্যাটারিটা নেওয়ার জন্য। তার সাথে আমরা বাইকে দিছি হলো ডাইআর্টিসানের থ্রি পয়েন্ট ফাইভ কেভিএ পঁয়ত্রিশশো ওয়াটের চব্বিশ ভোল্টের একটা হাইব্রিড সোলার ইনভার্টার। অর্থাৎ এ ধরনের একটা ডাইআর্টিসানের পঁয়ত্রিশশো ওয়াটের হাইব্রিড সোলার ইনভার্টার, তার সাথে চব্বিশ ভোল্ট হান্ড্রেড অ্যাম্পিয়ারের একটা লিথিয়াম ফসফেট ব্যাটারি। এই লিথিয়াম ব্যাটারিটা, এটা হচ্ছে অন আর অফের সুইচ, এবং এটার যে ডিসপ্লেটা, এটা হচ্ছে পুরোপুরি কালারিং ডিসপ্লে এবং টাচ ডিসপ্লে। আপনি টাচ টাচ করলেই হয়ে যাবে, খুব জোরে চাপ দেওয়ার দরকার নাই। এখানে এই চব্বিশ ভোল্টের লিথিয়াম ব্যাটারিটাতে এই পোর্টটা আছে, কমিউনিকেশানের যে পোর্টটা এটা আছে। এটার উপরে ব্যাটারির টার্মিনাল আছে দুইটা, এখানে দেখছেন কিনা জানি না, এই যে কালো দুইটা, লাল দুইটা, এবং আর এস এইটটি ফাইভ থেকে আরম্ভ করে can four থেকে আরম্ভ করে সব ধরনের মাল্টিফাংশনাল যত পোর্টের দরকার সবগুলাই আছে। আমি বরাবরই আপনাদেরকে একটা লিথিয়াম ব্যাটারি সম্পর্কে যেটা বলি সেটা হচ্ছে, যারা বারো ভোল্ট এবং চব্বিশ ভোল্টের লিথিয়াম ব্যাটারি ইউজ করবেন তারা অবশ্যই এই কমিউনিকেশানের যে কেবল, কমিউনিকেশানের যে পোর্ট, এই পোর্ট সহ যে লিথিয়াম ব্যাটারিগুলো আসছে অবশ্যই সেগুলো কিনবেন। কিছু লিথিয়াম ব্যাটারি আছে যেগুলোতে কমিউনিকেশান পোর্ট নাই। এই ব্যাটারিগুলো যদি আপনি কিনেন, যে লিথিয়াম ব্যাটারিগুলোতে কমিউনিকেশান পোর্ট নাই, সেই ব্যাটারিটা যদি আপনি কিনেন, বারে বারে বিএমএস অফ হয়ে যাবে এবং ব্যাটারি ইউজ করে আপনি শান্তি পাবেন না, মারাত্মক ডিস্টার্ব করবে। যে কোনো লিথিয়াম ব্যাটারি যেগুলাতে এ ধরনের কমিউনিকেশান পোর্ট আছে এবং এখানে অনেকগুলো পোর্ট থাকবে, আমার এটা একটা গ্লাসের মতো দেওয়া আছে যার জন্য হয়তো ক্লিয়ার দেখতেছেন না। এই পোর্টগুলো যদি না থাকে তাহলে আপনার এই লিথিয়াম ব্যাটারির সাথে আপনার মেশিনেরও ঠিক সেম পোর্ট আছে, দেখেন, হ্যাঁ, এই যে এখানে মেশিনেরও পোর্টগুলো দেওয়া আছে, সেম পোর্ট। এটা নিচ থেকে দেখতেছেন কিনা আমি জানি না। এটাও ডাইআর্টিসানের, এটা হচ্ছে সিক্স কিলো ওয়াটের একটা মেশিন, যেটা হলো সাইকেল সার্কেল টাইপের যে ডিজাইনটা। তো সবসময় খেয়াল রাখবেন, আপনি যে কোনো লিথিয়াম ব্যাটারি কিনলে এই পোর্ট এবং সুইচগুলো যদি না থাকে সেই ব্যাটারিটা বারে বারে বন্ধ হয়ে যাবে। এই যে ব্যাটারিগুলোর ভিতরে এই ধরনের একটা বিএমএস থাকে, যেটাকে বলে ব্যাটারি ম্যানেজমেন্ট সিস্টেম। যখন ব্যাটারি গ্রামে যারা ইউজ করেন লং টাইম ইলেকট্রিসিটি থাকে না, একটা পর্যায়ে ব্যাটারি ডিসচার্জ হইতে হইতে এই বিএমএসটা অফ হয়ে যায়। বিএমএস অফ হয়ে গেলে তখন সাধারণত আপনার এটাকে আবার নতুন করে যে কোনো সোলারের সাথে অথবা ব্যাটারির সাথে কানেক্ট করে তারপরে বিএমএসটাকে আবার অন করা লাগে। তো এটা একটা হ্যাসেল। আর যেই ব্যাটারিগুলোতে আপনার এই ধরনের কমিউনিকেশন পোর্ট আছে সেটা এই হ্যাসেলটা আপনাকে পোয়াইতে হবে না, ব্যাটারি একদম ডিসচার্জ হয়ে।